এগুলো টান হইলো।
সামনে এটা কি দেখছস? এগুলো কি?
জানি। টান দিয়ে চলে গেলে সমস্যা নেই।
টান দিয়ে চলে গেলে ফিসল কাটবো। গ্রাম অঞ্চল তো 5 গিয়ারে 70, 80, 90 উঠানো অনেক রিস্ক, কারণ রাস্তা নষ্ট, প্লাস অনেক পোলা পাইন। আর এই যে ছাগল, টেসলা মানে ছাগল, এই ছাগলের কারণে রোডে ঘাটে অনেক অ্যাক্সিডেন্ট হয়, কুত্তা তো আছে। এবং মানুষ অদ্ভুত ভাবে তাকায় থাকে, অদ্ভুত মানে একদম ভূত আসছে। যাক, যাই হোক, আমরা এখন ব্লক করে সামনে দিয়ে চলে যাব, দেখবে না কেউ। সামনে বাজার, দেখুন টেসলা, গরিবের টেসলা, যাদের কারণে রোড গাড়ি অ্যাক্সিডেন্ট বেশি হয়। আর ছাগল তো মার্শাল্লাহ, ছাগল তো হচ্ছে টেক্সা প্রো ম্যাক্স। গ্রাম অঞ্চলের আইল্যান্ড গুলো একটা সমস্যা, না চিনলে রোডের মতো দেখা যায়, বাস চলাই গেলে আকাশে 100%। দেখুন আইল্যান্ড পার হইতেছে কিন্তু একদম রাস্তার মতো কালার, তো সুন্দর একটা ইয়ে। ও, আমার ইউটিউব চ্যানেল নাম তাহসিন হাবিব, Muha Tahseen Habib. আপনাদের দোয়ায় সাবস্ক্রাইবার মোটামুটি এখন 48,000 এবং মনিটাইজেশন ইনশাল্লাহ পূর্ণ হয়ে যাবে। আপনারা যদি সাপোর্ট করেন এবং শেয়ার করেন তাহলে অবশ্যই আমরা মনিটাইজেশন পাবো এবং আপনাদের নিয়ে দেশ বিদেশে ঘোরার মতো একটা স্বপ্ন আছে, যেটা অবশ্যই পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তার জন্য আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, ভালোবাসা আমাদের একান্তই কামনা। দেখুন গ্রাম অঞ্চল একটা অন্যরকম একটা ফিলিংস, যারা গ্রাম অঞ্চল আসে না তারা হয়তো বুঝতে পারবেন না, যারা শহরে থেকে দেখতেছেন তারাও বুঝতে পারবেন না, বাট গ্রামের এই বাতাস, প্রাকৃতিক বাতাস একদম পিওর। মোড়ে অবশ্যই সতর্ক দিতে হবে, না হলে ছোট বাচ্চা বলা পায় না। আসসালামু আলাইকুম। আমরা এখন একটা বাজার পার হব। গ্রাম অঞ্চল একটি সমস্যা, গরু ছাগল বেশি, আর নালে মানুষ হুটহাট করে রাস্তা চলে আসে।